আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো আমরা জিপসাম ডিজাইনগুলো কীভাবে তৈরি করি এবং জিপসাম মলগুলো কীভাবে আমরা তৈরি করি। তো সেই ভিডিওটা আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। দর্শক, আজকে আপনি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন যে এখানে আমরা কিন্তু দুইটা পট নিয়েছি, দুইটা পটে হাফ পট পর্যন্ত পানি নিয়েছি। এরপর আমরা জিপসাম যে পাউডারটা আছে, জিপসাম প্লাস্টার অফ প্যারিস, তো এই পাউডারগুলো আমরা সুন্দরভাবে কিন্তু পানির ভিতরে দিয়ে দিচ্ছি। তো এখন একটু মানে পানির ভিতরে দিয়ে দিচ্ছি, যেহেতু মালগুলো পুরো সুন্দরভাবে ভিজে যায়। ভিজে যাওয়ার পরে কিন্তু মালটা একবারে সুন্দরভাবে মুলাম হয়ে যাবে। এরপরে আবার একটু পাউডার দিব। এখন পাউডার দিব, কারণ এখানে পানির পরিমাণ একটু একটু বেশি, তা সেক্ষেত্রে কিন্তু আবার পাউডার দিতে হবে। পাউডার দিয়ে কিন্তু আবার ভালো করে নেড়ে একবারে মানে মুলুম করে একবারে আপনার ফর্মার ভিতরে ঢেলে দিব। তো এখানে আবার পাউডার দিতেছি। দর্শক দেখতে থাকুন যে আমরা জিপসাম ডিজাইনগুলো কীভাবে তৈরি করি। তো দর্শক, আপনারা দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা কিন্তু এই ডিজাইনের কাজগুলো বাংলাদেশের 64 জেলায় গিয়ে করে থাকি। দর্শক, খুব কম খরচে কিন্তু আপনি চাইলে আপনার শখের ফ্ল্যাটটি সাজিয়ে নিতে পারবেন। কেননা আপনারা যদি সিমেন্ট দিয়ে ডিজাইন করতে চান তো সেক্ষেত্রে আপনার অনেক খরচ হয় এবং অনেক টাকা প্রয়োজন হয়। তো আপনি যদি জিপসাম ডিজাইন দিয়ে কাজগুলো করতে চান, আপনি অল্প বাজেটে কিন্তু আপনার শখের ফ্ল্যাটটি সাজিয়ে নিতে পারবেন। তো দর্শক, এখানে আমরা দুইটি পটের ভিতরে জিপসামগুলা পানিতে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে কিন্তু এখন আমরা এটারে ভালো করে মেসিং করব। মেসিং করে কিন্তু একবারে সুন্দরভাবে একবারে মেসিং করতেছি, দেখেন কীভাবে। এরপরে কিন্তু আমরা একবার ভালো করে মেসিং হয়ে গেলে কিন্তু এটার ভিতরে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে কিন্তু সম্পূর্ণ জায়গায় ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর কিন্তু এখানে আমরা সুন্দরভাবে ছড়িয়ে দেবো হাত দিয়া, সেখানে সব জায়গায় সম্পূর্ণ 100 100 মানে পাউডারটা সব জায়গায় এক সমান থাকে, কারণ একটু উঁচু নিচে হলে কিন্তু ফুলটা আপনার সিলিংয়ে বসবে না। তো সেক্ষেত্রে আমরা এখন গ্লাস ফাইবার দিয়ে দেবো, কারণ গ্লাস ফাইবারটা দিলে এটা অনেক মজবুত হয়, অনেক হার্ড। কারণ অনেকে নেট ব্যবহার করে, সেক্ষেত্রে আমরা নেট ব্যবহার করি না। এখানে আমরা গ্লাস ফাইবার দিয়ে দিতেছি। দেখুন কত সুন্দরভাবে আমরা গ্লাস ফাইবার দিয়েছি। এগুলো কিন্তু অনেক হার্ড এবং অনেক দাম। গ্লাস ফাইবার আপনার যেখানেই কাজ করেন না কেন আপনি গ্লাস ফাইবার ব্যবহার করবেন, এবং গ্লাস ফাইবার ব্যবহার করলে আপনার জিপসাম কিন্তু অনেক দিন লাস্টিং করবে এবং অনেক হার্ড, অনেক মজবুত হবে। তো দর্শক শ্রোতা দেখতে থাকুন আমরা জিপসাম মোল্ড কীভাবে তৈরি করি। তো এখানে আমরা এক পট দিয়ে প্রথমে আমরা গ্লাস ফাইবার দিচ্ছি, এখন আমরা আর এক পট দিয়ে ঢেকে দেবো। ঢেকে সুন্দর করে একবারে ক্লিন করে জিপসাম রোজটা কিন্তু সুন্দর করে তৈরি করা হবে। এখানে তৈরি করার পরে কিন্তু আমরা 5 থেকে 10 মিনিট ওয়েট করব। ওয়েট করার পরে কিন্তু আমার জিনিসটা হয়ে যাবে। দেখুন আমরা কীভাবে আর উপরে আর এক পট ঢেলে দিচ্ছি। 10 মিনিট ওয়েট করলে কিন্তু আমার ডিজাইনটা একবারে সাকসেসফুল হয়ে যাবে। তারপর আমরা ফর্মা থেকে বের করে আবার সিলিংয়ে লাগাবো। তো দর্শক আমাদের সাথে থাকুন, কীভাবে বানানো হয়ে গেছে দেখুন, আমরা এখানে কিন্তু সিলিংয়ে লাগানো হয়ে গেছে। তো দর্শক, এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেতে আমাদের সাথে থাকুন, ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন সবাই।